হ্যালো গাইস, আজকে আমি আবারও চলে এসেছি একটা দারুণ মজাদার ভিডিও নিয়ে। আর এই যে আমি এই সুন্দরভাবে রেডি হয়েছিলাম, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবে। তারপরে আমি কিন্তু ফাইনালি চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। আমি কিন্তু আজকে গেছিলাম একটা অন্নপ্রাশনে, আর গিয়ে ফার্স্টে গিফটটা দিয়ে দিলাম বৌদিকে। তারপরে বাইরে এসে একটুখানি ফটো টটো তুললাম, কিন্তু যার অন্নপ্রাশন তাকে ভাবলাম দেখাবো, কিন্তু সে তো ঘুমিয়ে পড়েছে, তাই আর দেখাতে পারলাম না। চলে এসেছিলাম বাইরে, আর এসেই দেখি বাইরে দিয়েছিল কফি স্টল, তো ওখান থেকে এক কাপ কফি নিয়ে নিলাম। তো ভালোই লাগছিলো। কফি টফি খাওয়ার পরে ভাবলাম যে এবার একটুখানি খাওয়া যাক। তারপরে চলে গেছিলাম আমি ড্যাং ড্যাং করতে করতে লাফাতে লাফাতে ওপরে। এই এই লং ড্রেস পরে এসেছি, কিন্তু আমার যে এত ঠান্ডা লাগছিল কি বলবো। তারপরে আমি লাফাতে লাফাতে ফাইনালি ওপরে চলে এসেছি, আর একটুখানি ছবি তুললাম, ভিডিও বানালাম। তারপরে ফাইনালি খেতে বসে পড়েছে। আর খেতে বসে একটুখানি স্টাইল মারবো না, এটা কি হয় নাকি? তাই যতক্ষণ না থালা প্লেট দিচ্ছিল ততক্ষণ আমি স্টাইল মারছিলাম, আর ততক্ষণে তোমরা একটু পজ করে মেনু কার্ডটা দেখে নিতে পারো। তারপরে ফাইনালি জলের বোতল দিল, আর ফার্স্টে আমি একটুখানি জলটা খেয়ে আমার গলাটা ভিজিয়ে নিলাম। খেতে খেতে এখানটাতে দিয়ে দিয়েছিল প্লেট আর টিস্যু পেপার, আর টিস্যু পেপারটা দিয়ে আমি আমার মুখ মোছার চেষ্টা করছিলাম। তারপরে মনে পড়লো আমি তো এখনও খাওয়া স্টার্ট করিনি, আর তাড়াতাড়ি করে আমি এখানেতে প্লেটটা ধুয়ে নিচ্ছিলাম, কারণ আমি না প্রত্যেক বারবার যখন ভাত দিতে আসে তখনই প্লেটটা ধুই। আর ফার্স্টেই দেখো এখানটাতে দিয়ে দিয়েছিল কিন্তু চিকেন সাটে, আর যেটা আমি ফার্স্টেই মুখের মধ্যে টপ করে দিয়ে দিয়েছিলাম। আমার কিন্তু বেশ ভালো লাগলো, আমি কিন্তু কামড় দিয়ে ছিঁড়তে পারিনি, মুখের মধ্যে দিয়ে আবার বের করে নিয়েছিলাম, আর তাই হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলাম। তারপরে ওইটা দেওয়ার সাথে সাথেই কিন্তু দিয়ে গেছিলো স্যালাড। আর স্যালাডে না আমার বিশেষ করে পেঁয়াজটাই ভালো লাগে, আর এটা বেশ গ্রেভি গ্রেভি করে করেছিল, তো বেশ ভালো লাগছিলো। শুকনো হলে আবার এর সাথে সস দিত, কিন্তু শুকনো করেনি, এর সাথেই সসটা মিক্স করে গ্রেভি গ্রেভি করে করেছিল। তো আমি একটুখানি চিকেন নিচ্ছিলাম আর একটুখানি পেঁয়াজ নিচ্ছিলাম। তারপরে বাঙালির তো কাঠি করার স্বভাব, তার জন্য কাঠি গোজা ছিল ভেতরে, তো ওই কাঠিটা আমি বের করে নিলাম, কারণ কাঠির জন্য ভীষণ অসুবিধা হচ্ছিল। তারপরেই সাটে খাওয়া কমপ্লিট নাই হতে হতে কিন্তু দিয়ে গেছিলো রাধা পল্লবী, আর এখানটাতে ছিল চানা মশলা। চানা মশলাটাও বেশ সুন্দর হয়েছিল, আর রান্নাগুলো না একদম ঘরোয়া মতন করেছিল, কোনো তেল মশলা বেশি একদম লাগছিল না। আমার বেশ ভালোই লাগছিল, কারণ মা যেরকম বাড়িতে রান্না করে পুরো সেরকম স্বাদই আমি পাচ্ছিলাম, বেশি মশলাও না কিছু না। তারপরে ফাইনালি ওই রাধা পল্লবী আর চানা মশলা খাওয়ার পরে দিয়ে গেছিলো ভাত, আর তার সাথে কিন্তু মাছের মাথা দিয়ে ডাল। আর আমার না ডালে একটুও মাছের মাথা টাথা পড়েছিল না, আমার এর জন্য খুব দুঃখ হচ্ছিলো। অন্য জায়গায় আমার কি সুন্দর মাছের মাথা পড়ে, আর আমি সেগুলো চেবাতে কত ভালোবাসি, কিন্তু এখানটাতে আমার মাছের মাথার একটুও কাটা পড়েনি, আমার খুব দুঃখ লাগছিলো। তাই কি করবো, দুঃখ সহকারে লেবু চিপে আমি এক গাল খেয়ে নিলাম। তারপরে দেখি ঝুড়ি ঝুড়ি আলু ভাজাগুলো দিয়ে দিল। এটারও অপেক্ষা করছিলাম যে শুধু ডাল কি ভালো লাগে বলো তো, যদি আলু ভাজাই না দেয়, চিপসই না দেয়। দিয়ে ভাত খাওয়া কমপ্লিটের পরেই কিন্তু দিয়ে গেছিলো এখানটাতে দই কাতলা, আর দই কাতলাটার পেটির পিস দিয়েছিল। তোমরা সকলেই জানো পেটির পিস খেতে কিন্তু আমি বরাবরই খুবই ভালোবাসি, কিন্তু আমি বাড়ি থাকলে বেশিরভাগ লেজাই খাই, কারণ আমার লেজাটা বেশি ভালো লাগে যতই হোক। আর যে কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে তো লেজা খাওয়া যায় না, প্রচণ্ড কাঁটা থাকে, তাই আমি পেটির পিসই দিতে বলি। আর গাদার পিসেও কিন্তু প্রচুর কাঁটা থাকে, তাই পেটির পিসই খাওয়া পারফেক্ট মনে হয়। আর মাছটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল, একদম টেস্টি টেস্টি করেছিল, আর অনেকটা পরিমাণে তেলও ছিল। এমনি আমি মোটা হয়ে যাচ্ছি, তারপরে অত তেল খেয়েছি, ভাবো তো আমি আরও কত মোটা হতে চলেছি। তারপরে মাছ খাওয়া কমপ্লিটের পরে এখানটাতে কিন্তু দিয়ে গেছিলো ফ্রাইড রাইস আর চিকেন কষা। আর চিকেন কষাতে সবার ফার্স্টে আমার কিন্তু লেগ পিস পড়েছিল, যেটা আমি ভীষণ টেস্টি করে খাচ্ছিলাম। তোমরা সকলেই জানো যারা আমার ভিডিও দেখো যে আমার চিকেন লেগ পিস খেতে কত ভালো লাগে। তোমরা আমার ভিউয়ার্সদের মধ্যে কার কার চিকেন লেগ পিস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জলদি জলদি জানিয়ে দেবে। তারপরে এবার আমি হেভেন বাইট নেব, একটুখানি চিকেন নিলাম, গ্রেভি নিলাম আর রাইস দিয়ে মুখের মধ্যে টপ করে দিয়ে দিলাম। আর আবারও একটা লেগ পিস দিয়ে গেছিলো, আর লেগ পিস পেয়ে যে আমার এত খুসখুস হচ্ছিলো মনটা, কি বলবো বলে বোঝানোর মতো না, যে এক অনুষ্ঠান বাড়িতে গিয়ে দুটো লেগ পিস পেয়েছি। তারপর আমার চিকেন ফ্রাইড রাইস সব খাওয়া কমপ্লিট। আর এখানটাতে কিন্তু আমি খাবার নষ্ট করিনি, ওগুলো কিন্তু হাড়টার এগুলোই ছিল। তোমরা আবার কমেন্ট করো না যে তুমি খাবার নষ্ট করেছো কেন, কারণ আমি আজকে থালা পরিষ্কার করে না খেতে পারলেও কিন্তু আমি অনেক চেষ্টা করেছি। তারপরে দিয়ে গেছিলো আমের চাটনি আর পাঁপড়। আমের চাটনিটা কিন্তু দারুণ হয়েছিল, আর পাঁপড় দিয়ে চাটনি খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে দিয়ে গেছিলো একটা সন্দেশ, কিন্তু সন্দেশটা খাওয়ার সময় আমার গলায় আটকে গেছিলো, তাই জল খেয়ে নিলাম তাড়াতাড়ি করে, কারণ সন্দেশটা প্রচণ্ড চিনি ছাড়া সন্দেশ এরকম টাইপ লাগছিল। কিন্তু নলেন গুড়ের মিষ্টিও ছিল, যেটা আমি স্কিপ করে গেছি আর চলে গেছি সোজা রসমালাই। তার রসমালাই খেতে কিন্তু আমার দারুণ লাগে, কারণ ওটা দুধ দিয়ে বানানো। তারপরে আসার সময় আর একটা রসমালাই আমি চেয়ে নিয়ে এসেছিলাম, কারণ আমার এত ভালো লাগে রসমালাই। তো আমি রসমালাই খেতে খেতে তো বাড়ি চলে আসছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই বাই।